আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থও হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ আপেল দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন আপেল গাছ, তাহলে ওই ব্যক্তি বেকার হলে ওই ব্যক্তির কোনো চাকরি হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন আপেল খেতে, তাহলে ওই ব্যক্তি কোনো বিপদে থাকলে সেই বিপদ মুক্ত হবে খুব শীঘ্রই। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন আপেল কিনতে, তাহলে ওই বাড়ির বাড়িতে নতুন অতিথি আসবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন আপেলের দোকান, তাহলে ওই ব্যক্তি কোনো কাজে সফল হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন পচা আপেল, তাহলে ওই ব্যক্তি কোনো মানসিক অশান্তিতে থাকবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন গাছ থেকে আপেল ছিঁড়তে, তাহলে ওই ব্যক্তি কারো কাছ থেকে কোনো কষ্ট পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে আপেল বাগান দেখতে পায়, তাহলে ওই ব্যক্তি ব্যবসা করলে সেই ব্যবসায় লাভবান হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন আপেলের জুস খেতে, তাহলে ওই ব্যক্তি তার মনের মানুষ খুঁজে পাবে এমনটা বোঝায়। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।